কিন্তু মা দুঃখিনী যে মায়া ভরা কণ্ঠে ডাক দিত, এমন ডাক তো কোনোদিন আর কানে বাজে না। কথা ঠিক না বেঠিক? এই জন্যে যুবক যার মা বাবা আছে, হাতে পায়ে ধরে বলি, মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না। যেই মায়েরই পদ তলে জান্নাত সন্তানের ওই ঠিকানা, যেই মায়েরই পদ তলে জান্নাত সন্তানের ওই ঠিকানা। ঠিক না? দুনিয়াতে দরদির অভাব নাই। এ যুবক, দুনিয়াতে কত মায়ার মানুষ, কত ভালোবাসা মানুষ দেখি, তুমি বুঝো না যুবক, যেদিন সন্তানের বাবা হইবা সেদিন বুঝবা মা বাবা একটা সন্তানের জন্য কত কষ্ট করে। এতদিন বুঝি নাই, যখন থেকে সন্তানের বাবা হয়েছি তখন থেকে তো হারে হারে টের পাই একটা সন্তানের জন্য বাবা কত কষ্ট করে, সন্তানের জন্য বাবার কলিজাতে কত মায়া। আর মা দুঃখিনীর কথা কি বলবো রে যুবক, যেই মা নিজে না খাইয়া সন্তান রে খাওয়াইছে, যেই মা দুঃখিনীর সন্তানের জন্য জীবন পর্যন্ত বিলীন করে দিছে। ও যুবক, মনে কষ্ট নিয়ান, মনে কষ্ট নিও না, বোঝাবার জন্য বলি, আজকে মারে দমক দাও, বাবারে দমক দাও, মা বাবার সাথে খারাপ আচরণ করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সদ্ব্যবহার করবা। কেন করবা? কারণ আছে না নাই? আল্লাহ পাক নিজে স্বয়ং কারণ বর্ণনা করেছেন, নবীজি হাদিসে কারণ উল্লেখ করেছেন। মা বাবার সাথে সদাচরণ করবা, মা বাবার খেদমত করবা, মা বাবারে খুশি রাখবা। মা বাবারে খুশি করলে কি লাভ হবে? নবী বলেন, মা বাবারে খুশি করবা, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত তুমি পাইবা। وقال النبي صلى الله عليه وسلم رضا الله رضا الوالدين। আল্লাহ নবী বলেন, উম্মতের দল, মা বাবা যখন কোন সন্তানের প্রতি রাজি আর খুশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই বান্দা বান্দির প্রতি রাজি আর খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ কোন।
আর নবী বলেন, উম্মতের দল, মা বাবা যখন সন্তানের প্রতি বেজার হয়ে যায়, আল্লাহর কুদরতি দিল বেজার হয়ে যায়। ও আমার ভাই, বুঝে থাকলে বলেন, মা বাবা খুশি তো কে খুশি? আর মা বাবা বেজার তো কে বেজার? মা বাবারে খুশি করবা, আল্লাহ খুশি হয়ে যাবে, তুমি জান্নাত পাইবা। আর মা বাবার অন্তরে কষ্ট দিবারে যুবক, আল্লাহর কুদরতি দিলে কষ্ট দেওয়া হবে, জাহান্নামে যাইবা। এক হাদিসের অংশে বলেন, ক্বালাহুমা ক্বালাহুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবাই তোমার জান্নাত আর মা বাবাই তোমার জাহান্নাম। এর মানে মা বাবারে খুশি করবা, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাতের মালিক তুমি হয়ে যাইবা। আর মা বাবার অন্তরে কষ্ট দিবা, আল্লাহর কুদরতি দিলে কষ্ট দেওয়া হবে, জাহান্নামে তুমি যাইবা। এই জন্যে মা বাবা যাদের আছে, আজকে থেকে নিয়ত করব মা বাবার খেদমত করব। রাজি আছি না ইনশাআল্লাহ? নাকি বাড়ি গিয়া মা বাবারে ধমক মারবো? মা বাবাকে ধমক দেওয়া যাবে না, নিষেধ করেছেন কে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। মা বাবা উভয়জন অথবা একজন অথবা দুইজন যখন বার্ধক্য উপনীত হয়, তারা যখন বুড়া হয়ে যায়, তাদেরকে ধমক দিও না, তাদের সাথে ও শব্দটা করিও না, বরং আল্লাহ বলেন কাউলান কারীমা, তাদের সাথে শিষ্টাচারপূর্ণ ভাষায় কথা বলবা, নরম ভাষায় কথা বলবা, মা বাবারে ধমক দিবা না। কিন্তু আমরা দেশের যুবক মা বাবারে ধমক দেয়নি না দেয় না? বাড়িতে গেছে সারাদিন সিএনজি চালায়া অথবা মোটর সাইকেল চালায়া অথবা জমিতে কাজ কইরা অথবা ব্যবসা কইরা কাঙ্গাইলা বাজার থেকে গেছে বাড়ির গিয়া বেটার মুড বালানা, সেরার সরত বালানা, এমন আসেনি না নাই? হ্যাঁ, মা বাবার দিকে তাকা, সেরা কুম্মলিন। আল্লাহ নবী কয়, না উম্মত, মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাও, হাসি মুখে তাকাও, কি হবে? কবুল হুজুর সওয়াব পাইবা না? সুবহানাল্লাহ বাদ গিয়া কইেন। আমার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতের দল, মা বাবা যাদের দুনিয়াতে বেঁচে আছে, বাড়িতে যাইয়া আব্বার চেহারার দিকে নেক নজরে তাকাইবা, আম্মার চেহারার দিকে নেক নজরে তাকাইবা। নেক নজরে সন্তান যখন মা বাবার দিকে তাকায়, আল্লাহ পাক কবুল হজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ কোন। সাহাবায়ে কেরামের মধ্যে থেকে একজন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কেউ যদি মা বাবার চেহারার দিকে বারবার তাকা, একশতবার তাকা, আল্লাহ কি একশত কবুল হজের সওয়াব দিবে নাকি? রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন, উম্মত, এ আমার সাহাবী, আল্লাহ পাক তো মহান, আল্লাহ পাক মহান, জোরে হন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার ওয়া আতিয়াব। আল্লাহর নবী বলেন আল্লাহ মহান, আল্লাহ সবকিছু পারে। আল্লাহ ইচ্ছা করলে সন্তানকে একশতবার মা বাবার চেহারার দিকে তাকাইলে একশত কবুল হজের সওয়াব দিতে পারেনি না পারে না? এই ক্ষমতা আপনার আমার আল্লাহর আসেনি না নাই? আওয়াজ দিয়া কন্যা। নবীজি জানায় দিলেন, সাহাবী, মা বাবার চেহারার দিকে সন্তান যতবার নেক নজরে তাকাবে, একশতবার যদি নেক নজরে তাকায়, আল্লাহ পাক একশত কবুল হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ কোন। অনেকে মনে মনে ভাবতেছেন, হুজুর আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমার মা বাবা যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতো, মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইতাম, কবুল হজের সওয়াব পাইতাম। ও হুজুর, আমার তো মা নাই, আমার তো আব্বা দুনিয়াতে নাই, আমি এখন কি করব? ও আমার ভাই, মা বাবা যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর কোনোদিন ফিরাইবনি। আওয়াজ দেয়া কয় না কথা, আরো জোরে কন। আকাশেরই চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, আকাশেরই চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, মা বাবা যে চলে গেল ফিরে আসিবে না, আর মা বাবা যে চলে গেল ফিরে আসিবে না, আর কথা ঠিক কিনা? এ যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আলের মা, অন্তরের কান লাগায়া কথাগুলি শোনো। আব্বা আম্মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা বাবা আর কোনোদিন ফিরে আসবে না। এই জন্য তোমাদেরকে বলি, যাদের মা বাবা নাই রে যুবক, মা বাবার জন্য তুমি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করো, দোয়া। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, মা বাবা যেমনি ভাবে সন্তানের জন্য দোয়া করলে আল্লাহ ফিরায় দেয় না, ঠিক তেমনি ভাবে মা বাবা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর সন্তান যখন মা বাবার জন্য চোখের পানি ছেড়ে দোয়া করে, সন্তানের চোখের পানি দোয়ার বিনিময়ে মহান আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দেয়। কথা ঠিক না বেঠিক? এই মাহফিলে যারা আসছেন, পীর সাহেব হুজুরে আমাদেরকে নিয়ে দোয়া করবেন, তওবা পড়াবেন। ও আমার ভাই, প্রথম কর্মসূচি আমরা পালন করব, জিন্দেগির গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করব। আর দুই নাম্বার, যাদের মা বাবা দুনিয়াতে নাই, মা বাবার জন্য চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে একটু দোয়া করব, পারবো না ইনশাআল্লাহ? আরো জোরে কন্যা।
এ যুবক ভাই, মুরব্বী বাবা, যাদের মা নাই, মার জন্য বাবার জন্য চোখের পানি ছেড়ে কান্না করো আর বলো, আল্লাহ আমার তো মা দুনিয়াতে নাই, আমার আব্বা দুনিয়াতে নাই। যদি মা বাবা দুনিয়ার জমিনে থাকতো মা বাবার খেদমত করতাম, ঠিক না বেটি? এ মালিক, মা নাই বাবা নাই, অন্ধকার গোর কবরে ঘুমায় গেছে, মা বাবার কবরের আযাব তুমি বন্ধ করে দাও। সন্তান যখন মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করে, সন্তানের দোয়ার বিনিময়ে মহান আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দেয়। দেয়নি না দেয় না? আওয়াজ দিয়া কন্যা। ও আমার ভাই, মা বাবার জন্য দোয়া করবা, কেমনে দোয়া করবা, কোন দোয়া করবা? এই দোয়াও নবী শিখায় গেছে উম্মতকে। সুবহানাল্লাহ কোন। নবীজিকে স্বয়ং আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন, নবী গো, মার জন্য বাবার জন্য দোয়া করবা তো কেমনে করবা? যারা পারেন পড়েন, ওয়া কুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে আল্লাহর দরবারে দোয়া করে আর বলে, আল্লাহ আমার আব্বা কবরে ঘুমিয়ে আছে, আম্মা কবরে ঘুমিয়ে আছে, আমি ছোট সময় আমার মা বাবা আমাকে যেমনি ভাবে লালন পালন করেছিল ঠিক তেমনি ভাবে তুমি আল্লাহ আমার মা বাবাকে লালন পালন করিও। আর যখন সন্তান চোখের পানিটা ছেড়ে দেয়, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে আর চোখের পানি ছেড়ে দেয়, সন্তানের চোখের পানিটা গাল ভিজে ভিজে জমিনে পড়ার আগে আগে আমার আল্লাহ মা বাবার কবরে আযাব বন্ধ করে দিবে। এই জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, যার মা নাই বাবা নাই, মনটাকে নরম করো। আজকের মাহফিলে মা বাবার জন্য একটু দোয়া করে যাও। তোমার মা বাবা কবরে কেমন আছে কোনো খবর নেওয়া যায় না। আরে মা বাবা এত সুন্দর বাড়ি বানায়া দিয়া গেল, ঘর বানায়া দিয়া গেল, এত সম্পত্তি দিয়া গেল, আজকে মা কবরে কেমন আছে জানি না, বাবা কবরে কেমন আছে কোনো খবর নিতে পারি না, ঠিক না বেটি? এই জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আলের মা, যাদের মা বাবা দুনিয়ার জমিনে আছে মা বাবার খেদমত করবা, আর যাদের মা বাবা দুনিয়াতে নাই, আজকের মাহফিলে মা বাবার জন্য চোখের পানি ছেড়ে আল্লাহ দরবারে কান্না করবা, কারণ তোমার চোখের পানির বিনিময়ে মহান আল্লাহ মা বাবার কবরে আযাব বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ।
বলছিলাম কথা, মা বাবা যাদের দুনিয়াতে আছে মা বাবার খেদমত করব, মা বাবার সাথে সুন্দর আচরণ করব, মা বাবার সাথে কর্কশ ভাষায় কথা বলবো না। আর যাদের মা বাবা নাই, আমরা আল্লাহর দরবারে মা বাবার জন্য কান্না করব, পারবো না ইনশাআল্লাহ? আওয়াজ দিয়া কন্যা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছয় বছরের বাচ্চা, হযরতে আমেনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মার কবরের পাশে দাঁড়ায় নবী কান্না করছে। ইতিহাসের কিতাবে লেখা হয়, আব্দুল মুত্তালিব বলেন, আমার নাতি মোহাম্মদ ছোট, চিৎকার দিয়া মা মা বইলা কান্না দিয়া উঠত। নবীজি জীবনে জন্মের পরে বাবাকে দেখে নাই, ছয় বছর বয়সে মাকেও হারাইল। রাত্র গভীরে নবীজি ছোট বাচ্চা মা মা বইলা চিৎকার মারতো। আব্দুল মুত্তালিব বলেন, আমি আমার নাতিকে নিয়ে দিনের বেলা তার মা বাবার কবরের পাশে দাঁড়াইতাম। রাহমাতুল্লিল আলামিন মা বাবার কবরের পাশে দাঁড়ায় হাউমাউ করে কান্না করত। আমার ভাই নবী সবক শিখাইছে উম্মতের দল, আব্বা দুনিয়াতে নাই, আম্মা দুনিয়াতে নাই, মা বাবার কবরের পাশে দাঁড়াও, মা বাবার জন্য আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করো, দোয়া করো, ঠিক না বেঠি? মা বাবা কত আপনজন, কত দরদি। দুনিয়াতে তো আজকে দরদির অভাব নাই, আপনজনের অভাব নাই, কিন্তু মা বাবা থেকে আপনজন দরদি একজনও নাই, ঠিক না?
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।